আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Pakiza রান্নাঘরে। আজকে আমি আপনাদের দেখাবো সাদা রুটির রেসিপি। তো চালের আটা দিয়ে কিভাবে ফুলকো ফুলকো সাদা রুটি তৈরি করে সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রুটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি পাতিলে পানি গরম করতে দিয়েছিলাম। দেখতেই পেয়েছেন আপনারা যে পানির বলক উঠে এসেছিল। তো এর মধ্যে আমি সাদা চালের আটা দিয়ে দিচ্ছি। আটাগুলো প্রথমেই একটু একটু করে দিতে হবে, একেবারে পুরোটা দেওয়া যাবে না, কারণ যদি পুরোটা দেন হয়তো আটা শক্ত হয়ে যাবে বা অনেক নরম থেকে যাবে। তো একটু একটু করে আটা দিতে হবে এবং এভাবে নাড়তে হবে। দেখতেই পেলেন প্রথমে আমি কিছুটা আটা এখানে দিয়েছিলাম। তো যেহেতু আটা আরও লাগবে, এর মধ্যে আমি আরও কিছুটা আটা দিয়ে দিলাম। তো এভাবে আমি অনবরত এখানে নেড়ে আটাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আটা আমি এখানে প্রস্তুত করে নিয়েছি, খুব বেশি শক্ত না আবার নরমও না, এভাবে আটা আমি সিদ্ধ করে নিয়েছি। সবগুলো এখানে সাদা আটা আমি একটি বড় বলে নামিয়ে নিয়েছি। তো গরম থাকা অবস্থায় আমি এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, কেননা এর ভিতরে অনেক গোটা গোটা ভাব থাকতে পারে, সেজন্য খুব গরম অবস্থাতেই আপনারা এটা মেখে নেবেন। তো আমার আটাগুলো মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন রুটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ভালোভাবে পারফেক্ট রুটি তৈরি করতে পারি না, কিন্তু তবুও আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিবেন। রুটি কম বেশি সবাই তৈরি করতে পারেন। তো আমি এখানে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবেই সবাই প্রস্তুত করে রুটি। তো আমি এখানে খুব বেশি আটা নিয়ে নিই, দেখতেই পাচ্ছেন অল্প একটু আটা নিয়ে আমি খুব আলতোভাবে রুটিটা বানিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো রুটি আমি প্রায় বানিয়ে নিয়েছি, আর কিছুটা বাকি আছে, সেগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই রুটিগুলো এখন আমি আপনাদের ভেজে দেখাবো। বন্ধুরা, আমার সবগুলো রুটি তৈরি করা শেষ হয়ে গেছে। তো আমি এখন এগুলো ভেজে নিচ্ছি। রুটি ভাজার সময় এটা লক্ষ্য রাখতে হবে যে এই চুলার আঁচটা খুব বেশি রাখা যাবে না। বন্ধুরা, আমি আগেই বলে রাখি যে রুটি তৈরি করতে করতে আমাদের এখানে সন্ধ্যা হয়ে গেছে, তো কারেন্টটাও এই সময় নাই, এজন্য ভিডিওতে আলোর পরিমাণ একটু কম। যদি আপনাদের দেখতে একটু অসুবিধা হয় তবুও অ্যাডজাস্ট করে নেবেন। আমি রুটিগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব বেশি আঁচ আমি রাখিনি। যদি অল্প আঁচে আপনারা ভাজেন তাহলে ফুলকো ফুলকো রুটি তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন রুটিগুলো আমার কি পরিমাণে ফুলতেছে। তো সবগুলো রুটি আমি এভাবে অল্প আঁচে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, যদি সাদা রুটি তাড়াহুড়ো করে ভাজতে যান তাহলে অবশ্যই রুটির কালারটা খারাপ আসবে, না হলে এটা পুড়ে যাবে। তো অল্প অল্প আঁচে এভাবে একটু চেপে রেখে রেখে ভাজলে পুরোটা রুটি এভাবে ফুলে উঠবে। আমি সবগুলো রুটি এভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই এভাবে ভেজে নিতে একটু টাইম বেশি লাগবে, কিন্তু তারপরে এভাবে আপনারা ভেজে নেওয়ার চেষ্টা করবেন।